অষ্টমীর পুষ্পাঞ্জলি অবভিয়াসলি, এটাও জানি সেম হবে।
Same same same. রূপং দেহি জয়ং দেহি যশো দেহি।
একটু কেউ যদি জামা টামা দেয়, একটু কিছু দাও না, একটু ফুচকা খাবো, এই ঘুগনি খাবো, ওই যে ঘুগনির ওপরে ঝুড়ি ভাজা টুড়ি ভাজা দেওয়া, আমার এখনই জিভে জল আসছে। তবে আমি মায়ের হাতের রান্নাই সবসময় খাই, সেটা পুজো হোক বা আলাদা করে হোক বা যাই হোক, সবসময় মায়ের হাতের রান্না। তবে পুজোর সময় একটু রেস্টুরেন্ট ওই আর কি চলে। মাও বাড়িতে আর কি বলে রাখে, দেখ আজকে কিন্তু আমি রান্না করবো না, বাইরে গিয়ে খেয়ে আসবি। তো মাও এটা বলে রাখে বলেই বাইরে যেতে হয়।
হাফ ইয়ারলি পরীক্ষা শেষ শুরু হচ্ছে আর বাঁশ বাঁধা হচ্ছে, সেই পরীক্ষা থেকে ফিরে এসে কতটুকু বাঁশ বাঁধা হলো এরকম দেখা, দেন ওই বাঁশ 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 ঝোলা, তারপর ক্লাবে গিয়ে ঠাকুর কবে আসবে, ঠাকুর কবে আসবে, আরে আসবে রে ভাই কবে, পঞ্চমী তো হয়ে গেল, সকাল থেকে আসছে না আসছে না।
হাফ ইয়ারলি থেকে শুরু করেছে।
তারপরে
হ্যাঁ, তো কারণ মানে সেই সময় দাঁড়িয়ে নিশ্চয়ই ওই মহালয়ার পর থেকেই একটা প্যান্ডেল হওয়া একদমই ছিল না, মানে ষষ্ঠীতেও বোধহয় হতো না, সপ্তমী থেকে আর কি শুরু হতো।
না না ছিল না, ছিল না, ছিল না। ষষ্ঠী সপ্তমী থেকে পুজো, মানে ষষ্ঠী ফষ্ঠী কোনো ব্যাপারই ছিল না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই নাড়ু আর নিমকি পাবো বলেই যাই প্রণাম করতে।
হ্যাঁ,
বলো বলো কোন বাড়িতে কি হয়েছে, ওই বাড়িতে প্রণাম করে এসছো কি, আগে খবর নিয়ে নি। ও আচ্ছা কি খেতে দিল, এই নাড়ু নিমকি দিয়েছে তো তাহলে আমি যাবো প্রণাম করতে।
আর আমাদের তো রীতিমতো ছোটবেলায় আমরা খুব স্বাভাবিকভাবে মানে খাওয়া সম্ভব না সব জায়গাতে, আমরা নিয়ে আসতাম। তারা জানি ছুটি পায় না, হয়তো একদিন পেত, তার মা বাবা হয়তো ভেবেছিল এই পুজোতে এইটা করবে, হলো না। তো মানে এটা আমার পার্সোনালি খুব মনে পড়ে যে এই যে এত মিছিল হচ্ছে, এত কিছু হচ্ছে, সবাই আমরা তো গেছি, কিন্তু আমাদের পার্সোনাল তো কিছু ব্যক্তিগত কিছু হারায়নি, মানে আমরা বাড়ি গিয়ে কিন্তু কাউকে মানে খুঁজে পাবো না এমনটা হবে না, তাই না? আর তার মা বাবা হয়তো এখন সেই আধার ঘরে আর কি রাখতে হবে আর কি, যে জাস্টিসটা আমাদের ছিনিয়ে আনতে হবে, যদি না দেওয়া হয় ছিনিয়ে আনতে হবে।
তো তার মধ্যেও এই লড়াইটা চলবে যতদিন না দোষীদের শাস্তি হবে, আর এমন কঠোরতম শাস্তি হোক যাতে এরপর কেউ কিছু করতে ভয় পায়।
মায়ের কাছে কি প্রার্থনা থাকে?
প্রার্থনা বলতে যে যদি এক্ষুনি আমি বলি তাহলে প্রার্থনা হচ্ছে যে জাস্টিস আসুক, কারণ মানে এই ঘটনা এবং তার পরবর্তীকালেও তো প্রচুর ঘটনা ঘটছে, আগেও ঘটনা ঘটেছে, ঠিক আছে, কিন্তু এই ঘটনাটাতে ওই যে যেটা বললাম গণজাগরণ, সেটা যেন বিফলে না যায়, সেটা যেন মানে কাজে লাগে এবং জাস্টিস যেন আসে। মানে তাতে যদি আইন সংশোধন করতে হয়, কোনো নতুন আইন আনতে হয়, আসুক, এটাই প্রার্থনা। কারণ মানে একদম মানে এই ঘটনাটা না ওই যে বললাম সবাইকে নাড়িয়ে দিয়েছে। তো আমার এটা ব্যক্তিগত অভিমত। তো না হয়নি, মানে আমি এখনো করিনি।
পুজোর শপিং হলো? পুজোর শপিং?
এখনো পর্যন্ত শুরু একদমই কিছুই শুরু হয়নি, দেখা যাক হবে।
মনের মানুষ এখনো পর্যন্ত হয়নি, হলে চিন্তা করব। এখনো
প্যান্ডেল হপিং এ যাওয়া হয়, ঘুরে ঘুরে ঠাকুর দেখা রাত জেগে?
প্যান্ডেল হপিং হয়, শো থাকে, শো সব মিলিয়ে। আর আমি একটুখানি একটু একটু ঘরকুনো আছি, ওই বাড়ির সকলের সাথে মজা টজা করা এটা হয়, একটু বন্ধু বান্ধব, মানে আমি ওই সবার সাথে বেরোলাম বা ওই এই প্যান্ডেল ওই প্যান্ডেল এটা হয় না, একটু বাড়িতে সবাই মিলে আড্ডা দিলাম, এ করলাম, এটা একটু বেশি পছন্দের। তারপরে একটু রাতের দিকে বেরোলাম বা একদিন সবার সাথে দেখা করলাম, এই আর কি।
পুজোর 5টা দিন মায়ের হাতের রান্না না বাইরের রেস্টুরেন্টের খাবার বা ফুচকা, কোনটা বেশি পছন্দ?
না, আমার সারা বছরই মিলিয়ে মিশিয়ে চলে, তবে আমি মায়ের হাতের রান্নাই সবসময় খাই, সেটা পুজো হোক বা আলাদা করে হোক বা যাই হোক, সবসময় মায়ের হাতের রান্না। তবে পুজোর সময় একটু রেস্টুরেন্ট ওই আর কি চলে। মাও বাড়িতে আর কি বলে রাখে, দেখ আজকে কিন্তু আমি রান্না করবো না, বাইরে গিয়ে খেয়ে আসবি। তো মাও এটা বলে রাখে বলেই বাইরে যেতে হয়।
এথনিক না ওয়েস্টার্ন না কন্টেম্পোরারি?
এথনিক।
অবশ্যই এথনিক, আমি এটা জানতাম বলবে, আমি এটা
হ্যাঁ, তুই আমাকে দেখিস এই জন্যে আমি এথনিকে বেশি কমফোর্টেবল, আরো দেখেও যে এথনিক আমি বেশি পড়তে পছন্দ করি।
জানতাম অবশ্যই।
অষ্টমীর পুষ্পাঞ্জলি না নবমীর পাঁঠার মাংস, কোনটা বেশি ভালো?
অষ্টমীর পুষ্পাঞ্জলি অবভিয়াসলি, এটাও জানি সেম হবে।
Same same same.
আর নবমীর পাঁঠার মাংস ব্যাপারটা ওরকম না, ওটা আমরা সবসময় খেতে পারি, কিন্তু অষ্টমীর পুষ্পাঞ্জলিটা ওটা একদিন একদম, ওইটা আর কি।
হ্যাঁ, ওটা তো একদিনই, পুষ্পাঞ্জলিটা তো একদিনই না, ওম শ্রী দুর্গায় নমঃ বলে যে সেই, ওটা তো একদিনই, কিন্তু পাঁঠার মাংস তো রোজই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই প্যান্ডেলে দাঁড়িয়ে আর কি, হ্যাঁ ওই একটা ব্যাপার যে সকাল সকাল মানে ওই সেজে গুজে যাওয়া, ওই গন্ধটা আলাদা।
ওই শিউলি ফুলের গন্ধ, ধুনোর গন্ধ, ওটা একটা আলাদাই ব্যাপার।
মহালয়ার ভোরের মহালয়া শোনা হয়?
হ্যাঁ শোনা হয়, হ্যাঁ শোনা হয়, শোনা হয়।
চণ্ডীপাঠ লাস্ট কোন বছর শোনা হয়েছে?
গত বছরই, গত বছরই, মানে গত বছর আমার মনে আছে যে মানে হ্যাঁ, তার মানে প্রত্যেক বছর রাত জাগি এরকমটা নয়, সেটা অতটা বাড়িয়ে বলে লাভ নেই, কিন্তু লাস্ট ইয়ার জেগেছিলাম, মানে আমাদের পিকনিক ছিল, পিকনিক করতে করতে আর ওই ঠিক আছে আরেকটু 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 এই করে করে জেগেই তারপরে ঘুমিয়েছি, ওটা শুনে ঘুমিয়েছি।
আচ্ছা, চণ্ডীপাঠের কোন স্তোত্রটা মনে থাকে সবসময়?
এই রে,
তোমাকে তোমাকে দুজনে।
আচ্ছা,
এটা সন্ধ্যাই ভালো বলতে পারবে, আমি শুনে যাই, ভাল লাগে শুনতে তাই শুনি।
রূপং দেহি জয়ং দেহি, ওই যে ওইটা খুব ভালো, মাঝে মাঝে একটা প্রিলিউড টাইপের আসে, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি, তারপরে একটা কিছু আছে, সেটা ওই আমারও হু হু আসবে, সেজন্য আমি মানে বলবো না, কিন্তু ওটা আমার খুব ভালো লাগে। আর একটা হচ্ছে মধুকাইটভ, মানে অন্য একটা ভার্সন, সেটা ইয়ের থেকে নয়, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ওটাতে নয়, ওটা আমার খুব পছন্দ।
আর এবারের পুজো এই জাস্টিস ছাড়াও আর কি কি করতে চলেছে মানে তোমাদের তরফ থেকে?
পুজো বলতে দেখুন, প্রথমত আমি কলকাতার বাইরের ছেলে, আমার মা বাবা বাইরে থাকে, মানে আমার বাড়িও বাইরে বালুরঘাটে। তো আমার পুজোটা দুটো ভাগে ভাগ আছে। একটা হচ্ছে যে সপ্তমী পর্যন্ত কলকাতা, দেন বাড়ি। তো সপ্তমী পর্যন্ত এখানে থাকলে বন্ধু বান্ধব, অনেক বন্ধু বান্ধব কলকাতার বাইরে যারা চলে গিয়েছে তারা আসে, তাদের সাথে একটা বিশাল গ্যাদারিং হয়, দেখা করি, এ করি, মানে খুব হুল্লোড় করি। আর বাড়িতে অষ্টমী থেকে বাকি দিনগুলো, সেই দিনগুলো খুব সিরিন, মানে বাড়িতে থাকা, বাড়িতে মায়ের রান্নার খাওয়া, এরকম আর কি। পুজোতে মানে পুরো পুজোটাতে ইনভলভমেন্ট, কারণ আমাদের একদম বাড়ির পাশেই পুজো হয়, মানে আমাদের বাড়ির পুজোর মতোই। তো আমি যেমন পুজোর সমস্ত রিচুয়ালস গুলো জানি।
ছোটবেলাটা পুজোটা কিভাবে কাটাতে? ছোটবেলা, একদম ছোট,
ছোটবেলা তো তাহলে তো অনেক আগে থেকে শুরু করতে হয়, হাফ ইয়ারলি পরীক্ষা শেষ শুরু হচ্ছে আর বাঁশ বাঁধা হচ্ছে, সেই পরীক্ষা থেকে ফিরে এসে কতটুকু বাঁশ বাঁধা হলো এরকম দেখা, দেন ওই বাঁশ
হাফ ইয়ারলি থেকে শুরু করেছে।
বাসে ছোট
বাঁশ বাঁশ ঝোলা, আর তারপর ক্লাবে গিয়ে ঠাকুর কবে আসবে, ঠাকুর কবে আসবে, আরে আসবে রে ভাই কবে, পঞ্চমী তো হয়ে গেল, সকাল থেকে আসছে না আসছে না, তারপরে
হ্যাঁ, তো কারণ মানে সেই সময় দাঁড়িয়ে নিশ্চয়ই ওই মহালয়ার পর থেকেই একটা প্যান্ডেল হওয়া একদমই ছিল না, মানে ষষ্ঠীতেও বোধহয় হতো না, সপ্তমী থেকে আর কি শুরু হতো।
না না ছিল না, ছিল না, ছিল না। ষষ্ঠী সপ্তমী থেকে পুজো, মানে ষষ্ঠী ফষ্ঠী কোনো ব্যাপারই ছিল না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর কি মহালয়াতে পরের দিন থেকেই পুজো শুরু, তো
হ্যাঁ, আর
না, এখানে মহালয়ার আগের দিন থেকে উদ্বোধন হয়ে গেছে,
তখন
হ্যাঁ, এখন তো তাই হচ্ছে, এখন তো তাই হচ্ছে,
হ্যাঁ
মহালয়ার আগের দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এনিওয়ে, তোমার ছোটবেলাটা কেমন করে কাটতো?
আমার ছোটবেলা ওই রকমই, মানে বাড়ির সাথে তো মজা প্রচন্ড করেছি আর কি। আর তাছাড়া ওই সপ্তমী থেকে একটা তো আলাদা, কারণ আমরা জানতাম সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন।
এই 4 দিন পুজো। হ্যাঁ,
হ্যাঁ, কারণ জামা বেছে রাখতাম, কারণ ছোটবেলায় যে যা জামা টামা দিত, এখন তো নিজে অনলাইন শপিং করেই যাচ্ছি করেই যাচ্ছি, এইটা এই দিন ওইটা দিন, সকাল বিকেল সকাল বিকেল হচ্ছে। কিন্তু তখন এইটা সপ্তমী, এইটা অষ্টমী, এটা নবমী, এটা দশমী, যদি একটা জামা কম পড়লো বা কেউ দিল না, তুমি আমায় জামা দেবে না, তাহলে
ও আচ্ছা, এরকম আবদার হতো।
আমার একটা জামা কম পড়েছে, আমি তাহলে এই দিনে কি পরবো? তো এইটা ভেবে ভেবেই আর কি পুজো কেটেই যেত। তবে হয়ে যেত, জামা টামা একদম গোনাগুনতি হিসেবেই হয়ে যেত। তবে আগে ভাবতাম যে কখন জামা পাবো, কখন কি খাবো, এইটা করবো, এটার সাথে এখন অনেকটা পার্থক্য আছে। আগে অন্যের ওপর ভরসা করতাম কে কখন জামা দেবে, এখন নিজে নিজেই কিনে নিই যে এইটাই তো এই সময় পরবো।
নিজেকে কিনতে হয়। হ্যাঁ,
তবে ছোটবেলায় ওই যে ফিলিংসটা এখন আর আসে না, সেটা খুব ভালো ছিল। বরং মনে হতো যে একটু কেউ যদি জামা টামা দেয়, একটু কিছু দাও না, একটু ফুচকা খাবো, এই ঘুগনি খাবো, ওই যে ঘুগনির ওপরে ঝুড়ি ভাজা টুড়ি ভাজা দেওয়া, আমার এখনই জিভে জল আসছে।
বোঝা যাচ্ছে, সেটা বুঝতে পারছি।
এটা আলাদাই।
নারকেল নাড়ু না ঘুগনি?
নারকেল নাড়ু
আমারও সেম।
আমাদের সবই সেম।
হ্যাঁ,
সেম সেম বলছো, দর্শকরা কিন্তু আবার এবার থেকে অন্য গল্প ভাবে দুজনে সেম সেম, তাহলে কি
না, সে তো দর্শক তো অনেক কিছুই ভাবতে পারে, দর্শক তো অনেক কিছু ভাববেই।
ওই যে বললাম দর্শকের মতামত, দর্শক।
দর্শকের বাবার অধিকারও আছে।
এবার তা আমাদেরও তো সত্যিটা বলার অধিকার আছে যে যেটা সেম সেটা তো সেম বলতেই হবে, মানে কেন বা এটা বলবো।
হ্যাঁ, অবভিয়াসলি, সেটাই তো।
তো এই যে পুজোর পরেই বিজয়া প্রণাম, সেই রিচুয়ালসটা কিরকম ভাবে তুমি সেলিব্রেট করো?
সেইটা আমি বলছি, আমি যেটা হয় যে দশমীতে আমাদের বালুরঘাটে কি হয় যে নদীর ঘাটে ভীষণ ভয়ঙ্কর ভিড় হয়, আমরা যাই ইয়ে দেখি, কারণ আমাদের বলা হতো যে যতক্ষণ ঠাকুর জলে না পড়বে কাউকে প্রণাম করতে নেই, কারণ মানে বলা হয় যে মা পাটে বসে রয়েছেন, এখন উনি সর্বেসর্বা, এরকম একটা ধারণা। তো বিসর্জনের পর আমি বাড়ি আসি, বাড়ি এসে মা বাবাকে প্রথম প্রণাম করি, বাড়ির সকলকে করি, করে নিয়ে তারপর মানে এভাবে, সেটা যদি রাত্রি 10টাতে হয় তাও, তারপরে পরের দিন আমাদের আশেপাশে অনেক আমাদের আত্মীয় স্বজন, তখন তাদেরকে প্রণাম করতে যাই। ওটা এখনো করি আমরা, মানে মানে
এই বিজয়া প্রণাম আর তার সঙ্গে ওই খাওয়া দাওয়া।
প্রচন্ড, মানে প্রচন্ড এবং এবং
আমি ওই জন্যই যাই প্রণাম করতে। আমি ওই নাড়ু আর নিমকি পাবো বলেই যাই প্রণাম করতে।
হ্যাঁ,
বলো বলো কোন বাড়িতে কি হয়েছে, ওই বাড়িতে প্রণাম করে এসছো কি, আগে খবর নিয়ে নি। ও আচ্ছা কি খেতে দিল, এই নাড়ু নিমকি দিয়েছে তো, তাহলে আমি যাবো প্রণাম করতে।
আর আমাদের তো রীতিমতো ছোটবেলায় আমরা খুব স্বাভাবিকভাবে মানে খাওয়া সম্ভব না সব জায়গাতে, আমরা নিয়ে আসতাম, ডেলিভারি নিয়ে আসতাম। এবং এখন এরকম হয়েছে যে না খেলেও সেই কাকিমা বা জেঠিমা তুই নিয়ে যা, এটা মানে এটা যেন অধিকার, কিন্তু এটা এখনো চলে এবং মানে খুব এনজয় করি এটা।
যাই হোক, দর্শকদের কি বলবে এবারের পুজোর মধ্যে কেমন ভাবে পুজোটা কাটাতে বলবে দর্শকদের?
দর্শকদেরকে বলবো যে দেখুন, উৎসব যখন উৎসবে তো সামিল ডেফিনেটলি হবেন, কারণ এন্ড অফ the day ওই রবীন্দ্রনাথের কথা আনন্দই সত্য, হ্যাঁ সত্য তো বটেই, কিন্তু মাঝে মাঝে তাদের কথাও ভাববেন যে ওই মেয়েটারও কিন্তু মানে ওরও এই পুজোতে আনন্দ করার কথা ছিল, ওর বয়ফ্রেন্ড নিশ্চয়ই অনেক কিছু স্বপ্ন দেখেছিল যে এখানে ঘুরবে ওখানে ঘুরবে, ডাক্তাররা জানি ছুটি পায় না, হয়তো একদিন পেত, তার মা বাবা হয়তো ভেবেছিল এই পুজোতে এইটা করবে, হলো না। তো মানে এটা আমার পার্সোনালি খুব মনে পড়ে যে এই যে এত মিছিল হচ্ছে, এত কিছু হচ্ছে, সবাই আমরা তো গেছি, কিন্তু আমাদের পার্সোনাল তো কিছু ব্যক্তিগত কিছু হারায়নি, মানে আমরা বাড়ি গিয়ে কিন্তু কাউকে মানে খুঁজে পাবো না এমনটা হবে না, তাই না? আর তার মা বাবা হয়তো এখন সেই আধার ঘরে আর কি বসে রয়েছে তার স্মৃতি নিয়ে, বা তার যে প্রেমিক ছিল সে বোধহয় গতকাল একটা ইয়ে দিয়েছে, আমি যদিও শুনিনি সেটা, কিন্তু
একদম একদম
তো তার কথাটা মাথায় রেখে মানে জাস্টিসের ইয়েটা সত্যি এবার বোধহয় মানে মানে ওইটা রাখতে হবে আর কি, যে জাস্টিসটা আমাদের ছিনিয়ে আনতে হবে, যদি না দেওয়া হয় ছিনিয়ে আনতে হবে। কারণ একটা দেখুন, একটা এমনি দুর্ঘটনা হয় রাস্তায়, মানে আমি বলছি বাসে, ট্রামে, ট্রেনে, সেটা আলাদা জিনিস, বাট এটা তো
কর্মক্ষেত্রে মেনে যাওয়া যায় না।
কি মেসেজ?
এটাই যে সন্ধ্যা ঠিকই বলেছে যে শুধু সেটাও নয়, আমরা যতদূর শুনেছি পুরোটাই তো শোনা কথা, বিয়ের কথা ছিল, বিয়ের আগের হয়তো পুজো এই পুজোটাই ছিল, তো সেই হিসেবে হয়তো পরের বছর সব দুজনে একসাথে সেই পুজো সেলিব্রেট করতো।
হ্যাঁ, নভেম্বরে বোধহয়। হুম হুম।
তো এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, খারাপ লাগে, খারাপ লাগার মধ্যেও আমাদের ব্যস্তময় জীবনে আমরা সব কিছুই করে যাচ্ছি, করতে হচ্ছে, না হলে আমাদের জীবন চলবে না, কারোর জীবনই চলবে না। তো তার মধ্যেও এই লড়াইটা চলবে যতদিন না দোষীদের শাস্তি হবে, আর এমন কঠোরতম শাস্তি হোক যাতে এরপর কেউ কিছু করতে ভয় পায় যে না না না, এইটুকু যদি ছুঁই তাতেই এই জিনিসটা হবে। তো এইরকম শাস্তি হোক যেটা মানে এটা হারিয়ে ফেলেছে, মানে সেই আশাটা সবাই হারিয়ে ফেলেছে, সেই আশাটা সবার মধ্যে জন্মাক যে দোষীরাও শাস্তি পায়, যে তিলোত্তমা সেও বিচার পাবে, এই আশাটা যেন সবার মনে জন্মায়, এটাই বলবো। আর বলবো সবাই নিজের জীবনে ভালো করে পুজো কাটান সবকিছুর মধ্যেও, আর শুধু প্রে করে যান যেন আজকে এই পৃথিবী, যে পৃথিবীতেই বলতে গেলে প্রায় যেটা চলছে আর কি, এটা পুরো পৃথিবীতেই, তো শুধু দেশে আর এটা আটকে নেই, যেটা চলছে সেটা যেন সুবিচার হয়, এটুকুই বলবো।
হ্যাঁ হ্যাঁ, একদম, শুধু দেশ নয়।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।